বাস্তুশাস্ত্র অনুযায়ী বেশ কিছু কাজ আছে যা সূর্যাস্তের পর করলে সংসারের ক্ষতি অনিবার্য। শাস্ত্র অনুযায়ী কিছু কাজ রাতের বেলা করা একেবারে নিয়মবিরুদ্ধ বা নিষিদ্ধ। এইসব কাজ যদি রাতের বেলা করা হয় তাহলে জীবনে বিপদ আসতে সময় লাগে না। প্রাচীন শাস্ত্র মতে দিন ও রাতের জন্য আলাদা আলাদা কাজের কথা বলা হয়েছে। এমনকি কোন সময়ে কোন কাজ করতে হবে তাও নির্দিষ্টভাবে বলা হয়েছে এই সকল শাস্ত্রে। শাস্ত্র অনুযায়ী বিশেষ কিছু কাজ রাতের বেলা এড়িয়ে চলাই ভালো। যদি রাতে এইসব কাজ করা হয় তাহলে অমঙ্গল সাধন হতে পারে। জেনে নেওয়া যাক কোন কাজগুলো রাতের বেলা করা উচিত নয়। ১. সূর্যাস্তের পর অশুভ শক্তির প্রকোপ বেড়ে যায়। মেয়েরা সন্ধ্যায় চুল খুলে রাখলে বা রাতে খোলা চুলে ঘুমোতে গেলে তা অত্যন্ত অশুভ। রাতের বেলা খোলা চুলের প্রতি অশুভ শক্তি আকর্ষিত হয় বেশি, তাই রাতে চুল অবশ্যই বেঁধে ঘুমোতে হয়। ২. যদি বাড়িতে দেবী লক্ষ্মীকে আবাহন করতে হয় তাহলে রাতে ঘুমোতে যাওয়ার সময় রান্নাঘর পরিষ্কার রাখতে হবে। কোনো বাসন এঁটো অবস্থায় রাখা চলবে না, না হলে সংসারে ঋণের জালে জর্জরিত হয়ে যাবে। ৩. রাতের বেলা ঘুমোতে যাওয়ার সময় পারফিউম জাতীয় কিছু ব্যবহার করতে নেই। অনেকেই আছেন যারা রাতে পারফিউম ব্যবহার করে থাকেন। শাস্ত্র অনুসারে রাতের বেলা যে কোনো সুগন্ধি অশুভ শক্তিকে আকর্ষণ করে। ৪. প্রচলিত বিশ্বাস, দেবী লক্ষ্মী রাতে প্রবেশ করেন গৃহস্থের গৃহে, তাই কখনোই রাতে চুল বা নখ কাটবেন না। এর ফলে দেবী রুষ্ট হতে পারেন। ৫. রাতের বেলা কোনো সময় ঘরবাড়ি ঝাঁট দেবেন না। মনে করা হয় এর ফলে সংসার থেকে সুখ, শান্তি ও সমৃদ্ধি বিতাড়িত হয়। তাই ঘরবাড়ি সবসময় দিনের বেলা ঝাঁট দিয়ে পরিষ্কার করুন। আসলে বহু আগে প্রদীপের আলোয় আলোকিত হতো ঘরবাড়ি। সে সময় বিদ্যুতের আলো ছিল না, তাই রাতে ঝাঁট দিলে দরকারি জিনিস ধুলোর সঙ্গে বাইরে চলে যাবার আশঙ্কা থাকত। ৬. রাতে ঘর একেবারে অন্ধকার করে ঘুমোতে নেই। খুব ছোট হলেও একটা আলো জ্বেলে রাতে ঘুমোতে হয়।
7, রাতের বেলা সেরকম স্থানে যাওয়া উচিত নয় যেখানে একাধিক রাস্তার মিলনস্থল। এই রকম রাস্তায় রাতের বেলা অনেক অশুভ শক্তি ঘোরাফেরা করে, যা সাধারণ মানুষের ওপর খারাপ প্রভাব বিস্তার করতে পারে। 8, রাতে জামাকাপড় কাচলে পজিটিভ এনার্জির বদলে নেগেটিভ এনার্জি বেশি সক্রিয় হয়ে ওঠে। তাই বাস্তুশাস্ত্র মতে জামাকাপড় কাচার কাজ করতে হবে সকালেই। 9, সূর্যাস্তের পর কোনো সাদা জিনিস যেমন দুধ, নুন কাউকে দান করবেন না। দান করা যাবে না হলুদ এবং টকজাতীয় খাবারও। এর ফলে আপনার ওপর কুপিত হতে পারেন দেবী লক্ষ্মী। 10, অকারণে রাতের বেলা শ্মশান ভ্রমণ করা একেবারেই অনুচিত, কারণ রাতের বেলা এইসব স্থানে অশুভ আত্মা ঘুরে বেড়ায়, যার ফলে সাধারণ মানুষের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।